আসসালামু আলাইকুম সবাইকে, learn English and ভোকাবুলারিতে স্বাগতম। বরাবরের মতো আজকে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ 30টি ভোকাবুলারি নিয়ে হাজির হলাম। তো চলুন শুরু করা যাক। ইমার্জ অর্থ উত্থান। ইমার্জ অর্থ উত্থান। এনফোর্স অর্থ জোরদার করা। এনফোর্স অর্থ জোরদার করা। এনমিটি অর্থ শত্রুতা। এনমিটি অর্থ শত্রুতা। এক্সেল অর্থ ছাড়িয়ে যাওয়া। এক্সেল অর্থ ছাড়িয়ে যাওয়া। এক্সিড অর্থ অতিক্রম। এক্সিড অর্থ অতিক্রম। ইভলভ অর্থ বিবর্তিত হওয়া। ইভলভ অর্থ বিবর্তিত হওয়া। ইভল অর্থ শয়তান বা মন্দ। ইভল অর্থ শয়তান বা মন্দ। এলিভেটর অর্থ লিফট। এলিভেটর অর্থ লিফট। এক্সপেন্সিভ অর্থ দামি। এক্সপেন্সিভ অর্থ দামি। এক্সিস্টিং অর্থ বিদ্যমান। এক্সিস্টিং অর্থ বিদ্যমান। এক্সিস্টেন্স অর্থ অস্তিত্ব। এক্সিস্টেন্স অর্থ অস্তিত্ব। এক্সিস্ট অর্থ বিদ্যমান বা অস্তিত্ব থাকা। এক্সিস্ট অর্থ বিদ্যমান বা অস্তিত্ব থাকা। আর্থলি অর্থ সাংসারিক। আর্থলি অর্থ সাংসারিক। আর্লি অর্থ আগে। আর্লি অর্থ আগে। ইস্ট অর্থ পূর্ব দিক। ইস্ট অর্থ পূর্ব দিক। ইয়ার অর্থ কান। ইয়ার অর্থ কান। এভরিথিং অর্থ প্রত্যেক জিনিস। এভরিথিং অর্থ প্রত্যেক জিনিস। ইফেক্টিভ অর্থ কার্যকারী। ইফেক্টিভ অর্থ কার্যকারী। এভরি অর্থ প্রত্যেক। এভরি অর্থ প্রত্যেক। এভরিডে অর্থ প্রত্যেক দিন। এভরিডে অর্থ প্রত্যেক দিন।
এনার্জি অর্থ শক্তি। এনার্জি অর্থ শক্তি। এভরিবডি অর্থ প্রত্যেকে। এভরিবডি অর্থ প্রত্যেকে। এমিট অর্থ বের করা বা নির্গত করা। এমিট অর্থ বের করা বা নির্গত করা। এনজয় অর্থ উপভোগ করা। এনজয় অর্থ উপভোগ করা। ইমার্জেন্সি অর্থ জরুরি বা জরুরি অবস্থা। ইমার্জেন্সি অর্থ জরুরি বা জরুরি অবস্থা। এন্টার অর্থ ঢোকা বা প্রবেশ করা। এন্টার অর্থ ঢোকা বা প্রবেশ করা। ইভিনিং অর্থ সন্ধ্যাবেলা। ইভিনিং অর্থ সন্ধ্যাবেলা। আই অর্থ চোখ। আই অর্থ চোখ। আর্ন অর্থ আয় করা। আর্ন অর্থ আয় করা। এক্সিস্টেড অর্থ ছিল। এক্সিস্টেড অর্থ ছিল। এগ অর্থ ডিম। এগ অর্থ ডিম। তো আজকের জন্য এই পর্যন্তই। দেখা হবে আগামী কোনো এক নতুন ভিডিওতে। আমার এই ভিডিও থেকে যদি একটু উপকৃত হয়ে থাকেন, তবে একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনাদের একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব আমাদের পরবর্তী ভিডিও মেক করতে অনেক অনুপ্রাণিত করে। এখানে দেওয়া প্রতিটি ভোকাবুলারি ভালো করে পড়বেন এবং প্রতিটি ভোকাবুলারি দিয়ে একটি করে সেন্টেন্স মেক করার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।